বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নবম জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল এক আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার আবদুস সোবহান বলেছেন, তৃণমূল পর্যায়ে দলকে সুসংগঠিত করতে হলে দুর্দিনের ত্যাগী, নির্যাতিত ও কারাবরেণ্য নেতাকর্মীদের সঠিক মূল্যায়ন করতে হবে। তিনি আরও বলেছেন, বিএনপি যখন ক্ষমতায় ছিল না তখন যারা জেল জুলুম, অত্যাচার ও নির্যাতন সহ্য করেছেন সেই সব ত্যাগী নেতাকর্মীদের যথাযথ মূল্যায়ন করতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কঠোর নির্দেশনা রয়েছে। পাশাপাশি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের পরিবারকে নিয়ে যারা কটূক্তি করে এখনও দলের মধ্যে থেকে সুবিধাভোগ করছেন তাদেরকে চিহ্নিত করে ঘৃণাভরে প্রত্যাখ্যান করতে হবে।
বিএনপির যদি গ্রুপিং হয় তাহলে ভবিষ্যতে আমাদের জন্য খারাপ। আপনারা জানেন, আমি বিভিন্ন মিটিংয়ে আপনাদের সামনে বলেছি, আমি এখনো বলছি, আমাকে যদি তারেক রহমান সাহেব নমিনেশন না দেন আমার কোনো দুঃখ নাই। যদি আমার এখান থেকে গৌরনদী আগৈলঝাড়া থেকে যদি উনি কাউকে উপযুক্ত মনে না করে তৃতীয় কোনো ব্যক্তিকে দেন, তবু আমার মনে কোনো দুঃখ নাই। আমি চাই যাকেই বিএনপি তারেক রহমান নমিনেশন দেবে আমরা সবাই তার জন্য ইলেকশন করব। এইটাই বিএনপির নীতি হওয়া উচিত, কর্মীদের নীতি হওয়া উচিত। আমি কিন্তু এই নীতিতে বিশ্বাস করি।
আজ মঙ্গলবার বিকেলে আগৈলঝাড়া উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক সদ্য প্রয়াত হারুন অর রশিদ মৃধার স্মরণে অনুষ্ঠিত আলোচনা সভা ও দোয়া মিলাদে প্রধান অতিথির বক্তব্যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল এক আসন থেকে বিএনপির সম্ভাব্য প্রার্থী ইঞ্জিনিয়ার আবদুস সোবহান আরও বলেছেন, জাতীয় নির্বাচনের আগে দলীয় সকল কোন্দল নিরসনে তারেক রহমানের নির্দেশনা রয়েছে, কারণ নির্বাচনকে ঘিরে নানা ষড়যন্ত্র চলছে। বিএনপির সুনাম ক্ষুণ্ণ করতে অতীতের ন্যায় দলের মধ্যে ঘাপটি মেরে থাকা জিয়া পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা এখনও অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখার কোনো বিকল্প নেই।
ভাইয়ের আমার, এই মুহূর্তে দলের ভিতর সবচেয়ে ঐক্য অত্যন্ত প্রয়োজন। আমি গৌরনদী আগৈলঝাড়া আমরা যেসব ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা সহ মূল দলের যারা বিএনপির আদর্শে দীক্ষিত, আমি তাদের সবাইকে অনুরোধ করব, আপনারা নিজেদের ভিতরে কাদা ছোড়াছুড়ি করবেন না।
আগৈলঝাড়া উপজেলা বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের আয়োজনে রাজিহার ইউনিয়ন পরিষদ মাঠে অনুষ্ঠিত স্মরণ সভায় ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন শিকদারের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা উত্তর মৎস্যজীবী দলের আহ্বায়ক আবু বক্কর সিদ্দিক ফারুক, আগৈলঝাড়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ডাক্তার মাহবুবুল ইসলাম, গৌরনদী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আব্দুল মালেক আকন, জেলা উত্তর যুবদলের সদস্য সচিব গোলাম মোর্শেদ মাসুদ, আগৈলঝাড়া উপজেলা যুবদলের আহ্বায়ক শোভন রহমান মনির, গৌরনদী উপজেলা যুবদলের আহ্বায়ক মনির হাওলাদার, জেলা ছাত্রদলের সহসভাপতি এস এম হীরা, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাকিল শিকদার, মরহুমের ছেলে আব্দুর রহমান সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা। সবশেষে মরহুম হারুন অর রশিদের মৃধার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়। আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।